কুমিল্লার দেবিদ্বার গুনাইঘর উত্তর ইউনিয়নের ধলাহাস গ্রামের ষাট শতাংশ জমিতে ভারতীয় চয়ন জাতের গোল আঙুল চাষ করেছেন উদ্যোক্তা আনোয়ার হোসেন, যার বাগানে রয়েছে প্রায় তিনশোটি গাছ। দীর্ঘ পনেরো মাস পরিচর্যার পর প্রতিটি গাছে এখন আঙুর ধরেছে প্রায় পনেরো থেকে বিশ কেজি, যা দেখতে প্রতিদিনই শত শত মানুষ ভিড় জমাচ্ছেন।
এই জায়গাটা নামকরণ হয়েছে আঙ্গুর বাগান, অনেকে দেখতে আসে।
আমরা এটা দেখার পরে বুঝতে পারছি যে এই ধরনের উদ্যোগ আসলে সফল কর হতে পারে।
আঙ্গুরের বাগানে যে ফল আসছে, আশা করি যে উনি সফলতা আনবে।
আমরা এই বাগানে তিনজন কাজকর্ম করি, দেখে শুনে রাখি।
এক বছরের মাথায় আশাতিরিক্ত ফলন হয়েছে বাগানে, যেখানে বছরে দুইবার প্রতিটি গাছে পঞ্চাশ থেকে ষাট কেজি করে ফলন পাওয়া যাবে বলে জানিয়েছেন উদ্যোক্তা।
একটা গাছ থেকে আপনি অ্যাভারেজ পার ইয়ার পঞ্চাশ থেকে ষাট কেজি ফল পাবেন। দুশো টাকা কেজিও যদি ফল বিক্রি করেন তাহলে আপনি আট থেকে দশ হাজার টাকা একটা গাছ থেকে ফল পাবেন।
প্রথমবারের মতো এখানে আঙুরের চাষ হলেও উচ্চ মূল্যের এ ফল চাষে সার, বীজ সহ সব ধরনের পরামর্শ এবং সহযোগিতা করা হয়েছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
দেবিদ্বার তথা আমাদের কুমিল্লার কৃষক তথা বাংলাদেশের কৃষির জন্য একটা একটা ভালো একটা সংকেত এবং উদ্যমী যারা কৃষক আছেন তারা যদি এগিয়ে আসে তাহলে বেকারত্ব যেমন দূর হবে, তেমনিভাবে নতুন নতুন কৃষি উদ্যোক্তা তৈরি সক্ষম হবে।
একটি আঙুর গাছ বিশ থেকে ত্রিশ বছর ফলন দেয়, যা নিঃসন্দেহে লাভজনক চাষাবাদ। আর তাই এ চাষ আরও সম্প্রসারণ করা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Nusrat Sharmin, my T V news.